আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কিভাবে আপনার সঠিক নিয়মে মোবাইল থেকে অ্যাপ কিভাবে ডিলিট করবেন বা অ্যাপ কিভাবে আনইনস্টল করতে হয় সেটাই আমি আপনাদের বলবো। তার জন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। সবার প্রথমে দেখতে পারবেন আমার এই মোবাইলের মধ্যে কিন্তু অনেক অ্যাপ রয়েছে। এবার এই অ্যাপগুলোকে আমি কি করবো, এখান থেকে ডিলিট করবো বা আনইনস্টল করবো। তার জন্য সবার প্রথমে আমাকে কি করতে হবে, সে অ্যাপের উপরে এরকমভাবে ট্যাপ করতে হবে বা হোল্ড করতে হবে। করার পর এখানে একটা অপশন থাকবে ডিলিটের অপশন, এই অপশানে ক্লিক করবেন বা আনইনস্টল বলে লেখা থাকবে, এই ডিলিট অপশানে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে আনইনস্টল লেখা রয়েছে, আমি এই অপশানে ক্লিক করছি। অনেক মোবাইলে কি থাকে আপনাদের ডিলিটের অপশন থাকে, ওই অপশানে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের হয়ে যাবে। এবার অনেক ক্ষেত্রে কি হয় দেখবেন আপনাদের কিছু কিছু আপনাদের অ্যাপ থাকে সেইগুলো কিন্তু এখান থেকে আনইনস্টল হয় না। যেরকম আমি দেখাচ্ছি এই অ্যাপটা যখন আমি এখান থেকে ডিলিট করতে হবো, এখান থেকে কিন্তু অপশন কিন্তু নেই। এবার এই App Info অপশানে ক্লিক করবো, ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন এইরকম কিন্তু দেখাচ্ছে, এখানে কিন্তু ডিলিটের অপশন নেই। তখন কি করবেন সেটাও আমি আপনাদের বলে দিচ্ছি। এবারে এটা যদি না হয় তাহলে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এরকমভাবে সিম্পল বেরিয়ে আসবেন। আসার পর এখানে আরেকটা অপশন পেয়ে যাবেন মোবাইলের সেটিংসের অ্যাপ, এই সেটিংসের অ্যাপটিকে ওপেন করবেন। এবার ওপেন করার পর একটু ওপরের দিকে চলে যাবেন, চলে যাওয়ার পর এখান থেকে দেখতে পারবেন অ্যাপসের অপশন, এই অ্যাপসে চলে যাবেন বা অ্যাপস ম্যানেজমেন্টের অপশন থাকবে, এই অপশন ক্লিক করার পর আপনাদের সি অল অ্যাপসে চলে যাবেন। যাওয়ার পর যে অ্যাপটিকে আপনার আনইনস্টল করতে চান সেই অ্যাপটিকে আপনারা সিলেক্ট করবেন। যেরকম আমি এই অপশানে ক্লিক করছি, ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন এই অ্যাপটি কিন্তু আপনাদের কিন্তু আনইনস্টল হচ্ছে না, আনইনস্টল কিন্তু হবে না। কেন হবে না? আপনাদের এখানে ডিসেবল অপশন থাকবে অনেক ক্ষেত্রে। এবার এখান থেকে সিম্পল ডিসেবল করে দেবেন। আর ডিসেবলও যদি বন্ধ থাকে তাহলে বুঝে নেবেন আপনাদের সেই অ্যাপটি কিন্তু সিস্টেমের অ্যাপ, আপনাদের ওখান থেকে কিন্তু ডিলিট হবে না। আর যদি আপনার ডিলিটও করতে চান তাহলে আনইনস্টল এখানে আপডেট বলে দেওয়া থাকবে, এখান থেকে আনইনস্টল করতে পারবেন আপডেটটি, কিন্তু আপনাদের অ্যাপটি ডিলিট কিন্তু করতে পারবেন না। যেগুলো সেটিংসের অ্যাপ সেগুলো কিন্তু আপনার মোবাইলে থাকবে, আর যেগুলো আপনি ইনস্টল করেছেন বা আপনাদের আগে থেকে ইনস্টল করা ছিল আপনাদের হয়তো থার্ড পার্টি কোনো অ্যাপ, সেইগুলোকে কিন্তু আপনারা আনইনস্টল করতে পারবেন। যেরকম আমি আপনাদের এখানে কিছু অ্যাপ কিন্তু আনইনস্টল করে দেখাচ্ছি, যেরকম এই অ্যাপটাকে আমি এখান থেকে সিম্পলভাবে সিলেক্ট করবো, তারপর এখানে ডিলিট অপশানে ক্লিক করবো, এখানে আনইনস্টল অপশানে ক্লিক করে দিচ্ছি, এরকমভাবে হয়ে যাচ্ছে। ঠিক আপনি এরকমভাবে মোবাইল থেকে যে কোনো অ্যাপ কিন্তু আপনার আনইনস্টল বা ডিলিট করতে পারবেন খুবই সহজে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা এখানে শেষ করছি।